Redmi Note 11 gaming phone মাত্র ৮৫০০ টাকায়। Vivo Y17 5000 mAh এর বিগ ব্যাটারির ফোন মাত্র ৫৫০০ টাকায়। যদি পাইকারি নিতে চান তাদের জন্য আরো চিপ রেটে থাকবে। Samsung M32 5G 6 GB RAM 128 GB রোমের এই ফোনটা আজকে অফার রেটে কিনতে পারবেন, দাম পড়বে মাত্র ১০,০০০ টাকা। যারা গেম নিয়ে বসে আছেন ঘরে তাদের জন্য অফার দিব ধরে ধরে, মানে গেম খেলতে চান অফার রেটে ফোন প্রয়োজন পড়ে তাদের জন্য কিন্তু আজকে গেমিং ফোন নিয়ে আসছি OnePlus 11R 16 GB 256 GB. যারা চাকরি করতে চান না সরকারি, তারা ফোন কিনে নিয়ে যেতে পারেন পাইকারি, পাইকারি ফোন কিনে নিয়ে পাইকারি বিজনেস করতে পারেন, তাদের জন্য কিন্তু আজকে A3s offer রেটে থাকবে। Oppo A3s offer রেটে মাত্র ৪৫০০ টাকায়। Oppo A56 5G 8 GB RAM 256 GB ROM আজকে ইতিহাসের সেরা অফার রেটে থাকবে। যাদের বাড়ি সাভারে তারা ফোন কিনে নিয়ে যেতে পারেন অফারে। সাভারের আশেপাশে যাদের বাড়ি আছে তাদের জন্য আজকে অফার রেটে অফার মডেল থাকবে। এটা হচ্ছে Vivo Y11 5000 mAh এর একটা বিগ ব্যাটারির ফোন, 6 GB RAM 128 GB ROM, box এবং চার্জার সহকারে মাত্র ৫৩০০ টাকায়। যারা আছেন আমার বড় তাদের জন্য নিয়ে আসলাম Oppo F27 Pro, F27 Pro Plus curve ডিসপ্লের ফোন আজকে অফার রেটে থাকবে 8 জিবি 256 জিবি মাত্র ২১৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু বিল্লাল ভাইয়ের ফোনের গোডাউনে চলে আসছি। দেখতেই পাচ্ছেন অনেক অনেক মালের collection, low budget, mid budget, flagship, non flagship. এই যে কার্ভ ডিসপ্লে কিন্তু অনেক অনেক কালেকশন আছে। ওয়ান প্লাসের কালেকশন আছে, এ পাশে স্যামসাং এর কালেকশন আছে, অপো, ভিভোর সব ধরনের কার্ভ ডিসপ্লের ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, মেন কথা ফোনের উপরে ফোনে, মনে হবে যে ফোনের পাহাড় ভিউয়ার্স। অবশ্যই একবার হইলেও এই শপটি ভিজিট করতে পারেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ বিল্লাল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো কেমন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে। ভাই অনেক মালের কালেকশন দেখতে পারছি এবং বছরের শেষ পর্যায়ে কেমন অফার থাকবে?
জি, যারা বছর শেষে চলে যেতে চান বাড়ি তাদের জন্য ফোন সাজিয়েছি সারি সারি। এই বছরের শেষ পর্যায়ে যারা নতুন একটা ফোন কিনে নিজের গ্রামের বাড়িতে ছুটিতে যেতে চান তাদের জন্য কিন্তু আজকে সুবর্ণ সুযোগ। আর এই সুযোগকে হাতে মানে হাতছাড়া না করার জন্য আপনারা চলে আসতে পারেন আমাদের শপ লোকেশনে। আর আমাদের এই শপ লোকেশন হচ্ছে মিরপুর ১০ নম্বরের শাহআলী প্লাজার পঞ্চম তলায় লিফটের ৪-এ, আর দোকান নাম্বার হচ্ছে ১৮, আর দোকানের নাম কিন্তু সানজিদ টেলিকম বরাবর। এখানে আসলে সব সময়ের জন্য আপনারা আমাকে পেয়ে যাবেন। বিশেষ করে যারা গ্রামের বাড়ি যেতে চান অথবা গ্রামে না যেয়ে গ্রাম থেকে যারা ফোন কালেকশন করতে চান অথবা ওইখানে বসে ফোনের বিজনেস যারা করতে চান, নতুন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা যারা ফোন নিয়ে বিজনেস করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই জন্যই যোগাযোগ করবেন, আমাদের কাছে কিন্তু সব সময়ের সময় অনুযায়ী সময় উপযোগী মডেলগুলো ভালো রেটে ভালো কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন আপনার ২০২৪ এবং ২৫-এর যে আপডেট মডেলগুলো আছে এগুলোর কিন্তু প্রত্যেকটা company Vivo, Oppo, Redmi, Realme, Samsung, OnePlus যে মডেলগুলো আছে প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের এখানে সারি সারি সাজানো আছে। তাছাড়াও যারা আরও আপডেট লেভেলের ফোনগুলো ক্রয় করতে চান, বিশেষ করে কার্ভ ডিসপ্লের বর্তমান সময় উপযোগী যে মডেলগুলো আছে এখানে প্রত্যেকটা মডেল আমাদের এখানে আছে।
তো এই জন্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আপনারা চাইলে আমাদের থেকে ফোনগুলো কালেকশন করে ভালো রেটে ভালো মানের ফোন নিয়ে আপনারা চাইলে বিজনেস করতে পারেন। তো আর কথা বাড়াবো না, আমরা চলে যাবো আমাদের মূল ভিডিওতে। আর ভিডিওর শুরুতেই যেহেতু আপনাদের একটা দাওয়াত দিয়ে রেখেছি, গ্রামের বাড়ি যাবেন যারা, তাদের জন্য অফার রেট। আমরা কিন্তু আজকে মিনিমাম 50 থেকে 60% ডিসকাউন্টে ফোনগুলো দেওয়ার চেষ্টা করব। সাথে কিন্তু প্রত্যেকটা ইউজ ফোনের সাথে এক একটা করে চার্জার আপনারা গিফট পেয়ে যাবেন। এটা হচ্ছে বছরের শেষ উপলক্ষে।
ওকে, আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কত টাকা অ্যাডভান্স করে নিতে হবে?
আচ্ছা, যারা কোরিয়ারের মাধ্যমে নিতে চান, এখনো অনেক এরকম কাস্টমার আছে যারা আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই অ্যাডভান্স ছাড়া কি ফোন নেওয়া যায় না? আসলে দেখেন, আমরা কিন্তু একটা জায়গায় আছি, একটা ঠিকানার মধ্যে আছি, আমাদের একটা বিশাল বড় মার্কেটের মধ্যে আমরা বিজনেস করি। এত বড় মার্কেটে এরকম পজিশন নিয়ে ব্যবসা করি, আপনারা আমাদের 500-1000 টাকা অ্যাডভান্স দিতে ডরান। তো 500-1000 টাকা অ্যাডভান্স দেওয়ার একটা রিজন আছে। কোনো কারণে যদি আপনার মালটা না ওঠান পরিবহন থেকে, তাইলে আমাদের একটা যাওয়া আসা প্রায় 300-350 টাকার মধ্যে একটা খরচ হয়ে যায়। এই জন্য আমরা ন্যূনতম 510 টাকা অ্যাডভান্স নিয়েই মালটা কন্ডিশন করে থাকি। আর এই সুযোগ যারা গ্রহণ করতে চান তারা অবশ্যই নিজ নিজ জেলা এবং উপজেলা থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন।
ওকে, শুরু করে দিই তাহলে।
আচ্ছা, ভিডিও আমরা শুরু করবো। আর ভিডিও শুরুতে আমরা অফার রেট নিয়ে আসবো। আজকে যেহেতু অফারের কথা বলছি এবং ভালো রেটে ফোন দেওয়ার কথা বলছি, আমরা প্রথমে চলে যাব বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে OnePlus।
OnePlus।
আর OnePlus এটা একটা ভালো একেবারে রানিং একটা মডেল, এটা হচ্ছে OnePlus Nord CE3 Lite 5G। তো এই ফোনটা হচ্ছে 8 GB RAM, 128 GB storage available পাবেন। 100% মোটামুটি 80% ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যারা নেবেন চার্জার সহকারে মাত্র 9500 টাকা অফার রেটে, মাত্র 9500 টাকায়।
মাত্র 9500 টাকা হলে কিন্তু ওয়ান প্লাসের ডিভাইস পেয়ে যাচ্ছেন। ভাই এটা তো যমুনা বসুন্ধরা এখনো 14,000 15,000 টাকা করে সেল হয়,
হ্যাঁ, এখনো 14-15 হাজার টাকা সেল। আজকে আমাদের এইখানে আমরা অফার রেট দিচ্ছি এই জন্য মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
এরপরে OnePlus আরো একটা মডেলে আমরা অফার দিব আজকে, এটা হচ্ছে OnePlus Nord 2T 5G। এটাতে 8 GB 128 GB storage, 4500 mAh battery এবং ডাইমেনসিটি প্রায় 1300 প্রসেসর ইউজ করা আছে। তো হাই প্রসেসরের ফোনগুলো যারা অফার রেটে কিনতে চান তারা চাইলে এই ফোনটা নিতে পারেন। আর এই ফোনটা আজকে অফার রেটে থাকবে মাত্র 16,500 টাকায়।
ক্যামেরাও কিন্তু ভালো, মাত্র 16,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 16,500 টাকায় পেয়ে যাবেন।
ওকে, তারপরে
আর যারা ফোনের বিজনেস করতে চান, আমাদের এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। আমরা সময়ের জন্য সব কালেকশনগুলো রাখতে পারি নাই। দেখেন জায়গার পরিসীমার কারণে আমরা কিন্তু একটার উপর একটা প্রায় 10টা 12টা করে সাজিয়ে রেখেছি। এইভাবে আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে। যারা বিশেষ করে পাইকারি বিজনেস করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা, প্রথমে আমরা কিছু ফ্ল্যাগশিপ লেভেলে ফোন দেখাই এবং অফার রেটে ফোন দেখাবো। এটা হচ্ছে ওপ্পোতে আমরা একটা অফার দিব।
ওকে,
এটা হচ্ছে Oppo F27 Pro Plus 5G, curve ডিসপ্লের মধ্যে অফার রেটে থাকবে 8 জিবি এবং 256 জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই বাজারে সবচেয়ে সেরা রেট থাকবে আজকে। ডাইমেনসিটি প্রসেসর পাবেন, 7050 প্রসেসরের এই ফোনটা, 5000 এমএএইচ একটা বিগ ব্যাটারি থাকবে, কার্ভ ডিসপ্লের মধ্যে, মাত্র 21,500 টাকা করে।
ক্যামেরা ভালো,
একেবারে স্টক সীমিত, স্টক খালি করা অফার আজকে বছর শেষে।
21,500, দুই পিস আছে,
হ্যাঁ, দুই পিস আছে, যার যার যেই সময় লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
8/128 এবং 8/256 দুইটা ভেরিয়েন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে।
আচ্ছা, তারপর আমরা দেখাবো হচ্ছে Oppo Reno 10।
Oppo Reno 10।
এটা হচ্ছে official use device Oppo Reno 10, এটাও কার্ভ ডিসপ্লের মধ্যে। তো এই ফোনটা হচ্ছে 8 জিবি 128 জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন। এ বাজারে সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করবো, মাত্র 20,000 টাকায় পেয়ে যাবেন আপনারা।
মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকায় Oppo Reno 10 5G।
মাত্র 20,000 টাকায়। আচ্ছা, এরপরে দেখাবো ভিভোর আরেকটা ফ্ল্যাগশিপ মডেল, এটা হচ্ছে Vivo V40e।
Vivo V40e।
Vivo V40e এর মধ্যে 5000 এমএএইচ একটা বিগ ব্যাটারি ইউজ করা আছে, Dimensity processor 7300 processor, মানে 7300 প্রসেসর ইউজ করা আছে। সাথে পেয়ে যাবেন 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, দাম পড়বে মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500 টাকায় পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, 24,500 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, তারপর আমরা দেখাবো ভিভোর আরো একটা ফ্ল্যাগশিপ মডেল, হচ্ছে Vivo V29e।
Vivo V29e।
হ্যাঁ, V29e, 8 GB RAM, 128 GB ROM, curve ডিসপ্লের মধ্যে অফার রেটে থাকবে আজকে মাত্র 21,000 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 21,000 টাকা।
21,000 টাকায়।
ওকে।
আমরা ওয়ান প্লাসের একটা অফার দিব, এটা হচ্ছে ওয়ান প্লাস 11R, 16 GB 256 GB, rare হচ্ছে র্যামের। এই র্যাম কিন্তু অ্যাভেলেবেল সব মডেল সব সময় পাবেন না। এটা হচ্ছে 16 জিবি র্যামের এই ফোনটা, 8 জিবি, 16 জিবি 256 জিবি স্টোরেজের ফুল ফ্রেশ কন্ডিশনে আজকে অফার রেটে থাকবে মাত্র 27,000 টাকায় পেয়ে যাবেন।
যারা ক্যামেরার জন্য এবং র্যাম রোম বেশি চান, তারা কিন্তু ওয়ান প্লাস 11 আর এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন।
এই ডিভাইসগুলো নিতে পারেন। আমরা এরপরে দেখাবো হচ্ছে Vivo V29।
Vivo V29, curve display, in display finger.
V29 curve ডিসপ্লের ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে আজকে অফার রেটে থাকবে আপনাদের জন্য। এটা কিন্তু 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, সাথে কিন্তু চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ফোনগুলো যারা পারচেস করবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
জি, 25,000 টাকা। এরপরে দেখা হচ্ছে Oppo Reno 5 Pro।
5 Pro 5
12 GB 256 GB স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন। 20,000 টাকার নিচে কার্ভ ডিসপ্লের ফোন যারা পারচেস করতে চান তাদের জন্য কিন্তু এই ফোনগুলো অবশ্যই খুবই চয়েজের হতে পারে। আর রেটও খুবই চমৎকার থাকবে, মাত্র 16,500 টাকা করে 12 জিবি 256 জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন।
নিতে পারেন, 12 256 ভেরিয়েন্ট।
আচ্ছা, এরপর আমরা দেখাবো হচ্ছে Redmi Note 14 5G। Note 14 5G, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পাবেন, দাম থাকবে মাত্র 17,500 টাকা।
এটা কিন্তু 2025 সালের আপডেট ফোন।
2025 সালের আপডেট মডেল।
ওকে, ক্যামেরাও ভালো পাবেন, গেম করার জন্য ভালো একটা ডিভাইস হবে।
আচ্ছা, এরপর আমরা দেখাবো হচ্ছে Vivo T1 5G।
T1 5G।
5জির মধ্যে 8 জিবি 128 জিবি এবং অফিসিয়াল ইউজ ডিভাইস, দাম থাকবে মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে, ক্যামেরার বাম্পারে 5G লেখা আছে।
আচ্ছা, এরপর আমরা দেখাবো হচ্ছে Infinix Note 40X। Note 40X 5G, 12 GB 256 GB storage available আছে, দাম পড়বে মাত্র 11,000 টাকা।
40X 5G। মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
গরিবের আইফোন, তিন ক্যামেরার ডিভাইস।
এরপর আমরা দেখাবো হচ্ছে রিয়েলমির একেবারে 2024 এবং 25-এর মডেলটা রয়েছে রিয়েলমি X 5G, 6 GB 128 GB, Realme 12X 5G।
Realme 12X 5G, 6 GB 128 GB, দাম পড়বে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা পেয়ে যাবেন।
ওকে,
এরপর আমরা রিয়েলমির P1 5G দেখাবো, 6 জিবি 128 জিবি, 5000 এমএএইচ এর ব্যাটারি, ডাইমেনসিটি 7050, মানে 7050 প্রসেসর ইউজ করা আছে। যারা গেমের জন্য এই প্রসেসরের ফোনগুলো নিতে চান, তাদের জন্য কিন্তু এই ফোনটা খুবই পছন্দনীয় হতে পারে। একেবারে 2024 এবং 25-এর মডেল। এই মডেলটার দাম রাখবো আমরা আজকে মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। ওকে, 14,500 টাকা।
14,500 টাকা। ভিভো Y58 5G, 8 GB 128 GB, এটাও 2025-এর একটা মডেল, 24 এবং 25-এর মডেল, একেবারে আপডেট মডেল। এটা Y58 5G, এটা হ্যাঁ Y58 5G, এটা একটা ভালো রেট দেওয়ার চেষ্টা করবো, মাত্র 13,500 টাকায় থাকবে, 13,500 টাকা।
8 128, মাত্র 13,500 টাকা। ওকে,
আচ্ছা, এরপরে আমরা ইউজ ফোনের মধ্যে যারা চিপ রেটের ফোন খোঁজেন বা অল্প টাকায় ফোন খোঁজেন, তারা এই ফোনগুলো নিতে পারেন। এটা হচ্ছে ওপো A31, 6 GB 128 GB, দাম পড়বে মাত্র 6500 টাকা, 6500 টাকা, জি।
মাত্র 6,000 টাকা, 6,500 টাকা। ওকে,
এরপর আমরা দেখাবো টেকনো স্পার্ক 5 প্রো, 6 জিবি 128 জিবি স্টোরেজটা আছে, 4 জিবি 64 জিবি আছে। এই ফোনটা মাত্র 5500 টাকা পেয়ে যাবেন, 100% কাস্টমার ইউজ, মাত্র 5500 টাকা, জি।
মাত্র 5,500 টাকায় ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ এত বড় একটা ডিসপ্লে ফোন কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপর আমাদের কাছে আরো কিছু ইউজ ফোন আছে, আমরা পর্যায়ক্রমে ইউজ ফোনগুলো দেখাই তারপরে।
ওকে,
এরপর আমরা দেখাবো হচ্ছে রিয়েলমির নার্জো, এটা হচ্ছে রিয়েলমি ডিভাইস, এটা হচ্ছে নার্জো 60X 5G, 4 GB 128 GB, মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন।
6X5, মাত্র 11,000 টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো আমরা C67।
ওকে, C67,
দেখেন C67 এর দুইটা ভার্সন আমাদের কাছে আছে, দুটোটাই 6 GB 128 GB, 5000 mAh battery, Dimensity 6100 processor. আপনারা এই ফোনগুলো যারা পারচেস করবেন তাদের জন্য আজকে একটা চিপ রেটে থাকবে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দাম থাকবে মাত্র 12,000 টাকা নয়, 11,500 টাকা করে, যার যে সময় লাগে ফোন দিয়ে পারচেস করতে পারেন।
11,500 টাকা করে। ওকে,
আচ্ছা, আমরা নার্জো এবং রিয়েলমি দেখাইলাম। এই পর্যায়ে আমরা দেখাবো হচ্ছে ভিভো। যারা ভিভো লাভার আছেন, ভিভো এটা হচ্ছে T3 5G, T3X 5G, 8 GB 128 GB স্টোরেজটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
T3X 5G,
তো এই ফোনটা যারা পারচেস করবেন তাদের জন্য আজকে দাম থাকবে মাত্র 13,500 টাকা, 13,500 টাকায় দিয়ে দিব।
13,500 টাকা। প্রতিটা ফোনের ক্যামেরাই কিন্তু ফার্স্ট ক্লাস ক্যামেরা।
জি ভাই, এগুলা একেবারে আপডেট লেভেলের ফোন, 24 এবং 25-এর মডেল, আমাদের প্রত্যেকটা মডেলই কিন্তু, এবং 24 এবং 25-এর মডেলগুলো আমরা এখানে রাখার চেষ্টা করছি।
ওকে ওকে,
এরপরে দেখাবো স্যামসাং M32, 5000 mAh একটা বিগ ব্যাটারি, 6 জিবি এবং 128 জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ফোনটা যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 10,500 টাকা। ওকে, 6/128 ডিভাইস,
6 জিবি 128 জিবি, সাথে কিন্তু 5000 এমএএইচ ব্যাটারি। আর স্যামসাং এর প্রচুর পরিমাণে চাহিদা কিন্তু বাজারে। আমরা ওয়ান প্লাসে চলে যাবো, OnePlus Nord CE 3 Lite 5G, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 695 প্রসেসর ইউজ করা আছে, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, 8 জিবি 256 জিবি, দাম থাকবে মাত্র 15,500 টাকা, 15,500 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 15,500 টাকা। ওকে,
আমরা রিয়েলমির খুবই চমৎকার দুইটা মডেল দেখাবো, এটা 2025-এর মডেল, সর্বোচ্চ 4 থেকে 5 মাস আগের অফিসিয়াল মডেল। তো একটা হচ্ছে রিয়েলমি 14X 5G, 8 GB 128 GB, 6000 mAh battery, Dimensity processor হচ্ছে 6300 processor. এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 17,000 টাকা নয়, 16,500 টাকা, 16,500 টাকা।
16,500 টাকা,
এরপর এটা হচ্ছে Realme P3X 5G। দেখেন দুটোটাই কিন্তু 2025-এর মডেল এবং একই র্যাম রোমের 8 128, 6000 এমএচের একটা বিগ ব্যাটারি, ডাইমেনসিটি প্রসেসরের এই ফোনগুলো যারা নেন তাদের জন্য এটাও আমরা 16,500 টাকা রেখে দিব।
16,500 টাকা করে।
জি, এগুলা কিন্তু 2024 এবং 25-এর মডেল, একেবারে আপডেট মডেল।
ওকে,
এরপর আমরা ওপ্পোতে চলে যাব 2025 এবং 24-এর মডেলের মধ্যে। এটা হচ্ছে Oppo A25 Pro। Oppo A25 Pro super AMOLED display, side mounted fingerprint, 8 GB RAM, 128 GB স্টোরেজগুলো available পেয়ে যাবেন। ডাইমেনসিটি প্রসেসর 6200 প্রসেসর ইউজ করা, 6020 প্রসেসর ইউজ করা আছে। তো এই ফোনগুলো যারা পারচেস করবেন তাদের জন্য আজকে বাজারের সবচাইতে আলোচিত দাম থাকবে মাত্র 13,500 টাকা করে।
মাত্র 13,500 টাকা, দুইটা কালারে পেয়ে যাবেন।
জি, 13,500 টাকা করে A25 Pro।
ওকে,
আচ্ছা, এরপর আমরা ওপ্পোর একটা 2024 এবং 25-এর আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে Oppo A3X 5G। এটা হচ্ছে 4 জিবি 128 জিবি, দাম পড়বে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
জি, 10,000 টাকা পেয়ে যাবেন, অনলি 10,000।
এটা কিন্তু Hammer phone.
হ্যাঁ, এবং 6 128 আছে, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে। যারা 6 128 নেবেন তাদের জন্য 10,500 টাকা।
ওকে, 10,500 টাকা,
এরপর আমরা আইকিউতে চলে যাবো। iQOO Z9X, 6 GB 128 GB, 5000 mAh, 5000 এমএচের একটা big battery, 6 gen processor, 6 gen processor use করা আছে। তো যারা একেবারে হাই লেভেলের প্রসেসর যারা খুঁজেন, 6 জেন 7 জেনের প্রসেসর, 4 জেনের প্রসেসর, এটা হচ্ছে 6 জেন প্রসেসর ইউজ করা আছে। এই ফোনটা যারা পারচেস করবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা।
জি, মাত্র 15,500 টাকা।
এটা কিন্তু গেমিং ফোন Z9X iQOO,
জি, এরপরে দেখাবো হচ্ছে Vivo Y19, update model Vivo Y19, 2025-এর একটা মডেল, 4 জিবি 64 জিবি, দাম থাকবে মাত্র 9000 টাকায়।
মাত্র 9,000 টাকা। এত সুন্দর একটা ডিভাইস মাত্র 9,000 টাকা।
জি, এরপর দেখাবো Vivo Y29 5G, 5000 এমএচের big battery, 6 GB RAM, 128 GB storage, Dimensity processor use করা আছে। তো এই ফোনটা যারা পারচেস করবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 12,000 নয়, 11,500 টাকা, 11,500 টাকা।
11,500 টাকায় 6 128-এর ডিভাইস ভিভো Y29 5G,
জি, এরপরে দেখাবো হচ্ছে T3 Lite, Vivo T3 Lite 5G, 6 GB 128 GB, 5000 mAh big battery, Dimensity 6300 processor, মানে 6300 প্রসেসর ইউজ করা আছে। এই ফোনটা যারা পারচেস করবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 11,500 টাকা।
11,500 টাকা। ওকে,
Oppo K12X 5G, 6 GB 128 GB, 5000 এমএচের একটা বিগ ব্যাটারি। এই ফোনটা যারা পারচেস করবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 12,500 টাকা, নিতে পারবেন আপনারা 12,500 টাকা এই ফোনগুলো পারচেস করতে পারবেন।
মাত্র 12,500 টাকা। ওকে, ফুল ফ্রেশ আছে, দেখেন ডিসপ্লে কোয়ালিটি দেখেন, একদম অথেন্টিক ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। ওকে,
আচ্ছা, এরপর আমরা দেখাবো হচ্ছে ওপ্পোর আরো একটা আপডেট মডেল, 2000 সম্ভবত 2025-এর মডেল। এটা হচ্ছে Oppo A3X 5G, 8 GB 128 GB, Dimensity processor, 5000 এমএচের big battery.
ওকে,
এই ফোনটা যারা পারচেস করবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
মাত্র 13,000 টাকা,
আমরা ভিভোর একটা অ্যামোলেড ডিসপ্লে ফোন দেখাবো, এটা হচ্ছে ভিভো Y100a, 8 GB RAM, 128 GB storage, দাম থাকবে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000।
হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে, 8 GB RAM, 128 GB ROM, মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন এই ফোনগুলো।
ওকে, মাত্র 11,000 টাকায় পেয়ে যাচ্ছে।
তো এরপরে আমরা দেখাবো হচ্ছে ভিভো Y28s 5G, 8 GB RAM, 128 GB ROM. এটাও কিন্তু ডায়মেনসিটি প্রসেসর ইউজ করা আছে। এই ফোনটা যারা পারচেস করবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
এরপরে Y28e 5G, Y28s একটা, ই একটা, দুটোটাই কিন্তু 2025-এর মডেল। এটাও 8 জিবি 128 জিবি, এটা তো দাম থাকবে মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে,
এরপরে দেখা যাচ্ছে Oppo A54 5G, 8 GB RAM, 6 GB RAM, 128 GB storage, 5000 big battery, 2024 এবং 25-এর মডেল। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 11,000।
এটাও 11,000 টাকা।
জি।
ওকে, 11,000 টাকা।
এরপরে Vivo Y56 5G, AMOLED display, 8 GB RAM, 128 GB ROM, দাম থাকবে 11,500 টাকা।
11,500 টাকা, 8 128-এর ডিভাইস।
11,500 টাকা। জি, যারা সময় নিয়ে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমরা কিন্তু প্রত্যেকটা মডেলের র্যাম, রোম এবং প্রসেসরগুলো, ব্যাটারি এমএএইচগুলো বলে দিচ্ছি। অতএব আপনারা যারা ভিডিও দেখে ফোন পারচেস করবেন, সময় নিয়ে ভিডিও দেখবেন, মডেলটা চয়েস করবেন, তারপরে আমাদের ফোন দিবেন।
ওকে
তাছাড়াও যারা পাইকারি মাল নিয়ে বিজনেস করতে চান, দেখেন আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। এছাড়াও আমাদের গোডাউন বলেন, আমাদের ড্রয়ার বলেন, আরো প্রচুর পরিমাণে মাল এখানে স্টক করা আছে। যার যত পিস লাগে ফোনগুলো আপনারা পারচেস করতে পারবেন। সময় অনুযায়ী আপডেট মডেলগুলো আপনারা ভালো দামে পারচেস করতে পারবেন।
ওকে
আচ্ছা, এরপরে আমরা চলে যাবো হচ্ছে ভিভোর দুইটা ফ্ল্যাগশিপ মডেল দেখাবো। এটা হচ্ছে Vivo Y100, Y200 5G, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 256 GB, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি আছে, 4 Gen processor, 4 Gen 1 processor use করা আছে। তো গেমিং এর জন্য সবচাইতে হাই লেভেলের যে প্রসেসরগুলো, সেই ধরনের একটা প্রসেসর এখানে ইউজ করা আছে। এই ফোনগুলোতে আজকে একটা আপডেট অফার মডেল থাকবে, অফার রেট থাকবে। আমরা অফার রেট দিয়ে দিব মাত্র যারা 8/256 নেবেন তাদের জন্য 18,000 টাকা, যারা 8/128 নেবেন তাদের জন্য 17,000 টাকা।
ওকে, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
তারপরে চলে যাবো আমরা ভিভো Y36, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, Snapdragon 668 processor use করা আছে। আর এই ফোনটা যারা পারচেস করবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা।
11,500। ভিভো Y18, একেবারে চিপ রেটে যারা হ্যান্ডি এবং মজবুত এবং অফিসিয়াল ইউজ ফোন যারা খোঁজেন তাদের জন্য ভিভো Y18, 4 GB এবং 64 জিবি, দাম থাকবে মাত্র 8,500 টাকা। মাত্র 8,500 টাকা ইউজ ফোন।
8,500 টাকা। ওকে,
আচ্ছা, এরপর আমরা Y28 এখানে আছে, Y28s, এটাও আমরা দেখাই দিচ্ছি।
তারপর ওকে,
এরপরে আমরা যারা 10-এর নিচের বাজেটের ফোনগুলো এবং লো রেঞ্জের ফোনগুলো নিয়ে বিজনেস করেন বা করতে চান বা করবেন চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য আমরা এবার কিছু কালেকশন দেখাবো। দেখেন আমাদের এখানে রাখা আছে হচ্ছে ভিভো Y11, যার যত পিস লাগে ভাই, 100 পিস 150 পিসের যদি আপনারা হচ্ছে অর্ডার করতে চান বা পারচেস করতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ভিভো Y11
এটা হচ্ছে ভিভো Y11, 6 GB 128 GB, 5000 এমএএইচের big battery, box এবং চার্জারগুলোর সাথে পেয়ে যাবেন। দাম থাকবে মাত্র 5300 টাকা করে।
মাত্র 5,300 টাকা।
5300 টাকা, যার যত পিস লাগে এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো, হ্যাঁ এই গ্রেডের ফোন।
ওকে, এ গ্রেডের ফোন।
এরপর আমরা দেখাবো হচ্ছে ভিভো ওপো A3s, যেটা বর্তমান সময়ে সবচেয়ে বেশি চলে। এটা হচ্ছে আইফোন 8 প্লাসের একটা ক্যাটাগরি, মানে গেটআপের একটা ফোন, ডায়মন্ড সিটির একটা শেপ আমাদের এখানে আছে ডায়মন্ড ক্যাটাগরি। তো এই প্রোডাক্টের কিন্তু প্রচুর পরিমাণে collection, 6 GB 128 GB, box charger warranty guarantee সবকিছু সহকারে নিতে পারবেন মাত্র 4700 টাকায়।
মাত্র 4700, আরো 100 ডিসকাউন্ট করে দেন যান, 4600, 4500ই করে দিলেন।
4700 টাকায়। আচ্ছা 4000, আচ্ছা 4500 করে দিলাম যান। আচ্ছা 4500
ওকে, 4500 টাকায় Oppo A3s কিন্তু viewers, পাইকারি রেট।
Oppo A3s নিতে পারবেন, যার যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে,
এরপরে দেখা হচ্ছে আমরা ভিভো Y17, এটাও কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা বর্তমান বাজারে।
Vivo Y17
ভিভো Y17 আমরা দেখাবো, যার যত পিস লাগে দেখেন পারচেস করতে পারবেন। ভিভো Y17 এটা 8 GB 256 GB, 5000 mAh big battery, তিনটা ক্যামেরা ইউজ করা আছে, এক সুপার ফাস্ট ফিঙ্গার সহকারে বক্স চার্জার সাথে পাবেন। দাম পড়বে মাত্র 5500 টাকা করে, 5500 টাকা।
মাত্র 5500 টাকা, 8/256 ভেরিয়েন্টের ফোন, কালার ছিলে কালার পাবেন।
জি, এরপর আমরা চলে যাবো Realme 5i, gaming একটা প্রসেসরের ফোন, গেমিং ফোন, এক সময়ের সময় উপযোগী এবং মার্কেট কাঁপানো ফোন। Realme 5i 8 GB 128 GB storage পাবেন, বক্স এবং চার্জার সহকারে, দাম পড়বে মাত্র 8500 টাকা।
8500 টাকা।
এরপরে দেখাবো হচ্ছে MI Redmi Note 11, এটাও গেমিং ফোন, Redmi Note 11 4 GB 64 GB, আজকে অফার রেটে থাকবে মাত্র 8500 টাকা।
এত কমে ভাই, Redmi Note 11 মাত্র 8500।
জি ভাইয়া, আজকে offer দিয়ে দিব। এরপরে দেখাবো হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট এবং ফিটেস্ট যে মডেলটা বাজারে প্রচুর পরিমাণে চলে, এটা হচ্ছে Oppo Reno 2Z।
Oppo Reno 2Z
হ্যাঁ, যেটাতে আপনার ক্যামেরাটা উপরের দিকে উঠে যাবে আপনাকে, এবং ওঠার সময় এখানে কিন্তু লাইটগুলো শো করবে।
RGB light জ্বলে এবং এটা কিন্তু সেলফি পপ আপ হয়ে যায়।
হ্যাঁ,
ক্যামেরা কি ওয়াও, অসাধারণ ক্যামেরা।
ক্যামেরার জন্য অস্থির। দাম থাকবে মাত্র 9500 টাকা, 9500 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 9500 টাকা। ওকে, এটা মার্কেট প্রাইস কিন্তু 38,000 টাকার ফোন,
জি, 38,000 টাকার ফোন 9500 টাকায় পেয়ে যাবেন। ভিভো Y19 big ব্যাটারির বিগ চার্জের ফোন। এই ফোনগুলো যারা পারচেস করবেন তাদের জন্য দাম থাকবে 8 জিবি 256 জিবি মাত্র 6800 টাকায়, 6800 টাকায় পেয়ে যাবেন আপনারা, নিতে পারবেন।
6800 টাকা। ওকে, 6800 টাকা হলে নিতে পারবেন।
তো আরো প্রচুর পরিমাণে আমাদের কাছে হচ্ছে কালেকশন আছে। আমরা জাতির ক্রাশ, যেটা এক সময়ের জাতির ক্রাশ, বর্তমানেও জাতির ক্রাশ লো রেঞ্জের ফোনের মধ্যে, এটা হচ্ছে Note 8, Redmi Note 8 21,500 টাকার ফোন, 48 মেগাপিক্সেল ক্যামেরা, 4000 এমএএইচের ব্যাটারি, 8 GB 6 GB RAM, 128 GB ROM, Snapdragon 665 processor use করা আছে।
Redmi Note 8
এই ফোনটা আজকে বাজারে সবচেয়ে সেরা রেট থাকবে মাত্র 7500 টাকা করে, মাত্র 7500 টাকায় গেমিং ফোনগুলো নিতে পারবেন।
মাত্র 7500 টাকা হলে গেমিং ফোন নিতে পারবেন।
এরপর আমরা দেখাবো হচ্ছে Vivo S1, super AMOLED display, in display fingerprint, প্রচুর পরিমাণে চলে, প্রচুর পরিমাণে চাহিদা। 8 জিবি র্যাম, 256 জিবি রোম, যার যত পিস লাগে পাইকারি এবং খুচরা ব্যবসার জন্য যদি নিতে চান তাও দেওয়া যাবে। কোয়ান্টিটি কোয়ালিটি সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাতে কিন্তু আমরা বাজারে সেরা রেট দিব মাত্র 7500 টাকা করে, মাত্র 7500 টাকা নিতে পারবেন।
মাত্র 7500 টাকা। ওকে,
আচ্ছা, এরপরে আমরা দেখাবো হচ্ছে Vivo S1 Pro।
S1 Pro
এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint এবং type C cable, super fast charging supported. তো এই ফোনগুলো 8 জিবি র্যাম 256 জিবি রোমের, কালার কম্বিনেশন সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দাম পড়বে মাত্র 8000 টাকা করে, মাত্র 8000 টাকায়।
মাত্র 8000 টাকা। ওকে,
গত ভিডিওর চাইতে 500 টাকা ডিসকাউন্ট আছে। এরপরে বর্তমান সময়ের সবচেয়ে শর্ট প্রোডাক্ট যেটা, সেটা হচ্ছে Oppo F15, super AMOLED display, in display fingerprint, পাওয়া যায় নাই বলে চলে।
মার্কেটে কিন্তু পাওয়াই যায় না এখন,
তো এই ফোনটা বক্স এবং চার্জার সহকারে মাত্র 8500 টাকা করে নিতে পারবেন।
মাত্র 8500 টাকা।
স্টক সীমিত, প্রায় 60-70 পিসের একটা স্টক আছে, এরপরে মাল কিন্তু শেষ হয়ে যাবে।
ওকে,
এরপর আমরা দেখাবো হচ্ছে রিয়েলমির যারা লাভার আছেন, এটা হচ্ছে Realme 10 5G, 8 GB RAM, 256 GB ROM, box এবং চার্জার সহকারে দাম পড়বে মাত্র 9500 টাকা, 9500।
ওকে, 9500।
এরপর আমরা দেখাবো হচ্ছে ওপ্পোর যারা লাভার আছেন, এটা হচ্ছে Oppo 74 A74 5G, 8 GB 256 GB, side mounted fingerprint, punch hole ক্যামেরার ফোন।
A74 5G,
এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র আপনাদের জন্য 8500 টাকা করে যান, 8500 টাকা দিয়ে দিলাম।
8500 টাকা। ওকে,
এরপরে দেখা হচ্ছে Realme 7,
Realme 7 5G
জি Realme 7 5G। Oh my god, গতবার কিন্তু আমরা প্রায় এক বক্স ফোন উন্মুক্ত করছিলাম বাজারে। তো আমাদের মোটামুটি স্টক প্রায় শেষ পর্যায়ে, নতুন একটা স্টক চলে আসছে প্রায় 25 পিসের। তো 25 পিস স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে Realme 7, এরপরে কিন্তু আর পাবেন না। তো এটা তো আজকে অফার রেট থাকবে, বর্তমান এবং সময়ের আগে পরে মিলায় আমরা একটা অফার রেট দিব। আজকে দিয়ে দিব মাত্র 8500 টাকা করে।
মাত্র 8500।
গত ভিডিওতে ছিল 8800, যেহেতু আমাদের স্টক শেষ পর্যায়ে, বছরও শেষ, এই জন্য আমরা আরও 300 টাকা ডিসকাউন্ট করে দিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে, 8500।
এরপরে আপডেট জাতির জন্য আপডেট মডেল মানে হচ্ছে 5G phone, এটা হচ্ছে ভিভো Y56 এবং Y55, মানে Y55 এবং Y56-র মধ্যে দুইটা একই রকম দেখতে মডেল। এই মডেলগুলো যারা অ্যাভেলেবেল নেবেন, প্রচুর পরিমাণে স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রায় 2-2.5 হাজার পিসের স্টক অ্যাভেলেবেল আছে। তো এই ফোনগুলো যারা পারচেস করবেন, 8 জিবি 256 জিবি বক্স এবং চার্জার সহকারে দাম থাকবে মাত্র 7800 টাকা করে।
7800 টাকা করে।
7800 টাকা একেবারে চিপ রেটে দিয়ে দিলাম।
এগুলো তো 8000 টাকাও না, কিন্তু 5G phone পাচ্ছেন 7800 টাকা।
না, প্রচুর পরিমাণে স্টক আসছে, এই জন্য বছর শেষ স্টক খালি করার অফার দিয়ে দিলাম।
ওকে, নিতে পারেন। তারপর
আমরা এরপরে দেখাবো হ্যান্ডি এবং মজবুত একটা মডেলের ব্যাপারে আমরা কথা বলবো, সেটা হচ্ছে Oppo A9 2020। প্রচুর পরিমাণে যাদের চার্জ ব্যাকআপের প্রয়োজন, র্যাম রোমটাও ভালো প্রয়োজন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি রোম, 5000 এমএএইচের একটা বিগ ব্যাটারি। ও মাই গড, প্রচুর চলে। এটা তো আমাদের প্রায় 2 থেকে 2.5 হাজারের উপরে স্টক আছে। আজকে স্টক খালি করার অফার দিব মাত্র 7500 টাকা করে।
মাত্র 7500
জি, 7500 টাকা। এক সময় কিন্তু প্রায় 28,000 টাকা আপনার প্রায় ইয়ে ছিল, অফিসিয়াল রেট ছিল।
মার্কেট প্রাইস ছিল।
হ্যাঁ, 28,000 টাকার ফোন 7500 টাকায় পেয়ে যাবেন।
এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665 ইউজ করা হয়েছে।
হ্যাঁ, স্ন্যাপড্রাগনের প্রসেসর 665, ভালো কথা মনে করে দিয়েছেন। রেডমি 14C বর্তমান সময়ে প্রচুর পরিমাণে চাহিদা যে ফোনটাতে, রেডমি 14C 2024-এর একটা মডেল, 50 মেগাপিক্সেলের ক্যামেরা আর 4000 5000 এমএএইচের একটা বিগ ব্যাটারি, 5160 এমএস, মানে 5000 এমএস এর চাইতেও বেশি, যারা প্রচুর পরিমাণে দরকার, মানে চার্জ ব্যাকআপ দরকার, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, এই ফোনগুলো যারা পারচেস করবেন আজকে অফার রেটে থাকবে মাত্র 8500 টাকা করে।
8500।
জি, 8500 টাকা পেয়ে যাবেন।
ওকে,
সর্বশেষ যে মডেলটা নিয়ে কথা বলবো আমরা সেটা হচ্ছে রেডমি 13C, এটাও এটার ভাই বলতে পারেন।
রেডমি 13C
হ্যাঁ, 13C এবং 14Cর প্রচুর পরিমাণে বাজার চাহিদা আছে। তো যারা 13C নেবেন, এটা 5000 এমএএইচ ব্যাটারি, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 8000 টাকা করে।
মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা রেডমি 13C।
জি, মাত্র 8000 টাকা।
ওকে,
এই ছিল আলিম ভাই আমাদের কাছে রাখা। আমাদের কাছে আরো প্রচুর পরিমাণে মাল আছে। আমরা এখানে জায়গাটা যেহেতু ছোট, জায়গার জন্য আমরা সব মডেলগুলো উপরে উঠাইতে পারি না। দেখেন এখানে কিন্তু একটার উপরে একটা, একটার উপরে একটা মডেল এইভাবে করে আমরা রাখছি।
তো যারা আরো বেশি ফোন মানে দেখতে চান, আরো বেশি ফোন দেখে নিতে চান, বিশেষ করে যারা পাইকারি বিজনেস যারা করেন বা পাইকারি ব্যবসা যারা করেন, যারা প্রচুর মাল দেখে মাল নিতে চান, তারা আমাদের কাছে welcome, most welcome আপনাদের জন্য। চলে আসবেন সরাসরি মিরপুর 10 নম্বরের শাহআলী প্লাজার পঞ্চম তলায় লিফটের 4-এ, শপ নাম্বার 18, আর দোকানের নাম কিন্তু সানজিদ টেলিকম।
ওকে,
এখানে আসলে সব সময়ের জন্য পেয়ে যাবেন। তাছাড়া যারা আসতে পারবেন না, যারা আপনার নিজ নিজ এলাকা থেকে ফোনগুলো পারচেস করতে চান, তারাও চাইলে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আপনারা দেখে ফোন পারচেস করবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, এই ছিল অবশ্য সানজিদ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।